আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to our channel Bhoot World with Towhid. ইতিমধ্যেই আমরা আমাদের প্রথম এপিসোড আপলোড করে দিয়েছি। আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাচ্ছি। এইভাবে সাপোর্ট করে আমাদের উৎসাহিত করতে থাকুন, যেন আমরা আরও ভয়ঙ্কর সত্য ঘটনা নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আজকে আপনাদের জন্য আমরা দ্বিতীয় এপিসোড নিয়ে এসেছি। আজকের ঘটনার নাম দিয়েছি স্বপ্নবন্ধন। কেন এই নাম দেওয়া তা ঘটনাটি শুনলেই বুঝতে পারবেন। আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। ঘটনাটি আমার নিজের সংগ্রহ করা, আমার দাদির কাছ থেকে। আমার দাদির বয়স প্রায় পঁয়ষট্টি বছর। ওনার বাড়ি গাজীপুর জেলার ভাওয়াল মির্জাপুর এলাকায়। তাহলে শুরু করছি আজকের ঘটনা। আপনারা শুনতে থাকুন, অনুভব করুন ভয় কি। ঘটনাটি যার সাথে ঘটেছে তার নাম নার্গিস বেগম। ওনার বয়স প্রায় চল্লিশ। ওনার বাড়ি একই এলাকায়। ঘটনাটি দুই হাজার সতেরো বা আঠারো সালের দিকের ঘটনা। তো ঘটনাটি শুরু হয় এক রাতে। তো এক রাতে নার্গিস ফুপু ঘুমায়। স্বপ্নে দেখে একজন লোক, তার বয়স আনুমানিক চল্লিশ কি পঁয়তাল্লিশ এর মতো। তো তার কাছে এসে বলে, আপনাকে আমার খুব ভালো লাগে, আমি আপনার সাথে থাকবো। তো নার্গিস ফুপু তেমন কিছু চিন্তা না করে বলে
বলে যে ঠিক আছে, থাকতে পারেন, সমস্যা নাই। সে এটা কিন্তু স্বপ্নের মধ্যে চলতেছে, স্বপ্নে তার সাথে কথা হচ্ছে। তো তখন সে বুঝতে পারেনি যে সে কার সাথে কথা বলছে। তো সকালে ঘুম ভাঙে, সবকিছুই স্বাভাবিক। সে তার মতো নিয়মিত বাড়ির কাজ, রান্না বান্না, ঘর দুয়ার পরিচ্ছন্ন রাখা, মানে একজন গৃহিণী যা করে তাই করতে থাকে। সমস্যা শুরু হয় প্রায় এক সপ্তাহ পর থেকে। নার্গিস ফুপুর মা নার্গিস ফুপুর কিছু পরিবর্তন লক্ষ্য করা শুরু করে। নার্গিস ফুপু হঠাৎ করে কোনো পুরুষ মানুষ দেখতে পারে না। এগুলো নার্গিস ফুপুর মা নিজে থেকে লক্ষ্য করতেছে যে সে কোনো পুরুষ মানুষ দেখতে পারে না, সহ্য করতে পারে না। তার সাথে কেউ কথা বলতে চাইলে সে প্রচুর রাগান্বিত হয়ে যায়, দুর্ব্যবহার করে।
আবার ওনার রুম একদিনে সাতবার করে পরিষ্কার করে, প্রতিদিন সাতবার করে পরিষ্কার করে, সাতবার করে ওনার রুমের যে ফ্লোর, সে ফ্লোর মুছে। ওনার রুমে কাউকে ঢুকতে দেয় না। আবার একদিনে প্রায় দশ বারের মতো গোসল করে। এগুলো যা কোনোটাই স্বাভাবিক না। সে মাছ খাওয়া একদম বাদ দিয়ে দেয়। এভাবে চলে বেশ কয়েকদিন। এক সময় সে সবার সাথে কথা বলা বাদ দিয়ে দেয়। সে সব সময় মাথার ঘুমটা দিয়ে মুখ একদম ঢেকে রাখে। ওনার মুখটা পর্যন্ত কেউ দেখতে পারত না। নার্গিস ফুপুর মা খুব চিন্তিত হয়ে পড়ে যে হলোটা কি, মেয়ে তো স্বাভাবিক ছিল। তো নার্গিস ফুপুর মা নিজে থেকে একদিন ওনাকে জিজ্ঞেস করে যে সে হঠাৎ এরকম আচরণ কেন করছে, নার্গিস ফুপুর কি হয়েছে। তো নার্গিস ফুপু বারবার গোসল করা, ঘর মোছা এগুলোর কারণ জিজ্ঞেস করে। তো এগুলো জিজ্ঞেস করার পর নার্গিস ফুপু উত্তর দেয়। নার্গিস ফুপু বলে, আমি তো একবার করে গোসল করি, একবার করে ঘর মুছি, তুমি কি পাগল হয়ে গেছো নাকি, কি বলো এসব? নার্গিস ফুপুর মা তখন এই কথা শুনে তার মাথায় প্রথম কিছু অস্বাভাবিক প্যারানর্মাল বিষয় ভাবনা আসে যে এগুলো তো স্বাভাবিক না, কিছু তো সমস্যা আছে। তখন সে নার্গিস ফুপুকে জিজ্ঞেস করে, নার্গিস ফুপুর মা ওনার ওনাকে জিজ্ঞেস করে যে তুই কি কিছু অস্বাভাবিক তোর কাছে লাগে? তখন নার্গিস ফুপু প্রথমবারের মতো তার মাকে বলে যে সে ইদানিং একজন লোককে প্রায় দেখতে পায় তার দরজার সামনে, কিন্তু লোকটাকে সে কিছুই বলতে পারে না। লোকটা যখন তার দরজার সামনে এসে দাঁড়ায় তখন মনে হয় যে তার শরীর অবশ হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে, সে শরীর নাড়াতেও পারে না, এমনকি তার চোখটা পর্যন্ত সরাতে পারে না। তো লোকটা শুধু দরজার সামনে আসে তা না, লোকটা দরজার সামনে দাঁড়ায়, আবার মাঝে মাঝে ওনার ঘরে এসে বসে থাকে, কিন্তু সে কিছুই বলতে পারে না। জানালায় প্রচণ্ড জোরে জোরে ধাক্কা দেয়, নক করে, শব্দ করে। এগুলো শুনে নার্গিস ফুপুর মা তো প্রচুর ভয় পায়।
সে বুঝে কিছু আর স্বাভাবিক নেই। তারপর থেকে, সেই দিনের পর থেকে নার্গিস ফুপুর সাথে নার্গিস ফুপুর মাও দেখেন যে এক লোক তার বারান্দায় দাঁড়িয়ে থাকে, সিঁড়িতে দাঁড়িয়ে থাকে, বাড়ির এক কোনায় দাঁড়িয়ে থাকে। আবার দেখে খরম জুতা, যেটা আগে মানুষ পায়ে ব্যবহার করত, মূলত কাঠের জুতা, অনেকেই চিনে থাকবেন। তো এই জুতা পরে দৌড়ে দুয়ারের এক পাশ থেকে অন্য পাশে যায়। আবার সন্ধ্যায় বারান্দার উপরের যে টিনের ছাউনি, ওনাদের চারদিকে ওয়াল পাকা, কিন্তু উপরে হচ্ছে টিন, তো বারান্দাও এরকম উপরে টিন। তো সেই টিনের ছাউনির উপরে সেই খরম জুতা পরে হাঁটে, আবার দৌড়ায়। ওনাদের কাছে মনে হয় যে বারান্দার এক পাশ থেকে দৌড় শুরু করে অন্য পাশে যেয়ে থামে। তো এরকম চলতে থাকে। তো এইসব দেখে নার্গিস ফুপুর মাও প্রচন্ড ভয় পায়। এর মধ্যে নার্গিস ফুপুর সাথে নতুন আরো কিছু সমস্যা দেখা যায়। সে তার মাকে বলে যে ওই লোকটা যাকে সে দেখে, এখন তো নার্গিস ফুপুর মাও তাকে দেখে, তো ওই লোকটা এই নার্গিস ফুপুকে নিয়ে যেতে চায়। রাতে তাকে বিছানা থেকে তুলে ফেলেছিল। এটা এক রাতের ঘটনা যে সে রাতে নার্গিস ফুপু ঘুমায়, তো রাত কয়টা বাজে তার খেয়াল নাই, তবে গভীর রাত। তো সে দেখে যে সে বিছানার উপরে ভাসছে, বিছানা থেকে প্রায় ওনার যে পাখা, বিছানার উপরে পাখা থাকে, প্রায় মানে পাখাটা ওনার চোখের সামনে, মুখের সামনে ঘুরছে। সে এরকম দেখে যে সে উপরে উঠে আছে। তো যেই যখনই ওনার হচ্ছে ঘুম ভাঙছে, সাথে সাথে হয় কি, ওনাকে সে সে ওই যে উচ্চতাতে সে ছিল সেইখান থেকে সে নিচে পড়ে যায়। সে তার ঘাড়ে, হাতে, পায়ে প্রচন্ড ব্যথা পায়। তো এই সমস্যা, এটা তো গেল এক রাতের সমস্যা। আবার আরেক রাতে সে স্বপ্ন দেখে যে সেই লোকটা তাকে তার ঘর থেকে তুলে নিয়ে গিয়ে একটা গাছের উপরে বসিয়ে রেখেছে। শুধু তাই নয়, সে গাছের উপর থেকে তাকে ধাক্কা দিয়ে সে ফেলে দিয়েছে। সে নিচে পড়ার সাথে সাথে তার ঘুম ভেঙে যায়। সে ঘুম থেকে উঠে দেখে যে তার শরীর প্রচণ্ড ব্যথা, সে ব্যথাতে শরীর নাড়াতে পারছে না।
এরকম সমস্যা চলতে থাকে, চলতে চলতে এক পর্যায়ে এমন হয় যে সে তার খাওয়া বন্ধ করে দেয়, সে খেতে পারে না, বিছানায় শয্যাশায়ী পর্যন্ত হয়ে পড়ে, সে নিজে থেকে চলাফেরা করতে পারে না, হাঁটতে পারে না। তাকে দুইজন ধরে তারপরে তাকে হচ্ছে ঘর থেকে বের করাতে হয়। তো এর মধ্যে আবার ওনার পরিবার অনেক কবিরাজ খোঁজে, অনেক কবিরাজ ওনার বাসায় আসে, ওনাকে দেখায়, কিন্তু কেউ সমাধান করতে পারে না, কোনো সমাধান দিতে পারে না। কিছু কবিরাজ তো বাড়িতে পা দিয়েই বলে, আমি এটা পারবো না ভাই, অন্য কাউকে খোঁজেন। আবার কিছু তো দূর থেকে বাড়ি দেখে দূর রাস্তা থেকেই চলে যায়, সে আর বাড়ি পর্যন্তও যায় না, সে এতটা ভয় পায় তারা। তো এভাবে কয়েকদিন কাটে। তো অনেক খোঁজাখুঁজি করার পর একটা ভালো বড় মাপের কবিরাজের সন্ধান পায়। তো নার্গিস ফুপুর বাড়ি থেকে কবিরাজের বাড়ি অনেক দূর। কবিরাজের বাড়ি গাজীপুরের কাপাসিয়াতে দলাদিয়া নামক জায়গা আছে সেইখানে। তো নার্গিস ফুপুকে নিয়ে তার পরিবার সেই কবিরাজের বাড়িতে যায়। তো আল্লাহর রহমতে সেখানে যেতে রাস্তায় কোনো সমস্যা হয়নি। সেখানে গিয়ে তারা দেখে অনেক মানুষ তার কাছে এসেছে এসব প্যারানর্মাল সমস্যা নিয়ে। তো এভাবে অনেকজন পেশেন্ট দেখে, দেখার পর এই রোগীর সমাধান করার পর তো এক সময় ওনাদের ডাক আসে। তো কবিরাজ ওনাদের ডাকে ওনার যে ঘর, সেই ঘরের সামনে, তো বলে যে ঘরের সামনে আসতে। আর কবিরাজ ঘর থেকে বাইরে বেরোয়, কারণ কবিরাজের ঘরে কেউ ঢুকতে পারবে না, এটা টোটালি নিষিদ্ধ, নিষেধ আছে এটা। তো তারপর কবিরাজের ঘরটা শুধু কবিরাজ মানে ওনার রুম, অনেকগুলা রুম বাসায়, তো শুধু উনি একটা রুম শুধু আলাদা করে রেখেছে এইসব প্যারানর্মাল যে সমস্যাগুলো হয়, মানে উনি যে রুগীগুলা দেখেন সেই রুগীগুলা শুধু ওই একটা ঘরেই উনি হচ্ছে ওনার যে আসন সেটা বসাইছে, সেটা দিছে, মানে রুগী আসলে উনি ওই ঘরটা শুধু ব্যবহার করেন শুধু এই প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এগুলো করার জন্য।
তো কবিরাজ তার ঘরের বাইরে দরজার সামনে এসে নার্গিস ফুপুকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে। তারপর পর্যবেক্ষণ করে কিছু না বলে সে ঘরের ভেতর চলে যায়। কবিরাজ ঘরের ভেতরটা যেমন ছিল একটু বর্ণনা দেই। ঘরের যে মেঝে, পাকা করা মেঝে, সেখানে কবিরাজ করছে কি, কয়েকটি তসবি, কয়েকটি তসবি, কয়েকটি তসবি নিয়ে বড় করে একটা বৃত্ত বানাইছে। সেই বৃত্তটা কবিরাজ ওনার যে রিচুয়াল, সেই বৃত্তটা মানে রিচুয়াল করার জন্য মূলত বানিয়েছে। তো কবিরাজ ঘরে গিয়ে সেই তসবি দিয়ে বানানো বৃত্তের ভিতরে গিয়ে বসে। তো বসে, দরজা কিন্তু খোলা, কবিরাজের ঘরের দরজা খোলা, কিন্তু দরজার বিপরীত দিকে মুখ করে বসে। মানে বাইরে এই নার্গিস ফুপু, ওনার পরিবার আছে, ওনারা কেউ ওনার মুখ দেখতে পারতেছে না। তো সে এক থেকে দুই মিনিট সেভাবে বসে থাকে সেই বৃত্তের ভিতরে। তো এক থেকে দুই মিনিট পর বাইরে থেকে সবাই একটা চিকন কণ্ঠ শুনতে পায়। কণ্ঠটি কবিরাজের কাছ থেকে আসছে, সেটা ওনারা বুঝতে পারছে যে কণ্ঠটি কবিরাজের কাছ থেকে আসছে। কণ্ঠটি খুবই চিকন সুরের। তো কণ্ঠটি বলে, সেই কণ্ঠে মানে কবিরাজটি বলে যে আপনারা এখানে যে কারণে এসেছেন তা আমি জানি, কিন্তু মাফ করবেন, আপনাদের বাড়িতে যে আছে সে খুবই ভয়ঙ্কর আর খুবই শক্তিশালী একটা পিশাচ শ্রেণীর জিন। তার শক্তির কাছে শুধু আমি কেন, এখানে আরো চারজন আছে আমি ছাড়া, সবাই যদি একসাথে লড়াই করি তাও তার সাথে আমরা পেরে উঠব না। আপনারা মাফ করবেন, তবে আমি কিছুটা চেষ্টা করতে পারি। আপনারা একটা পাঠা কিনবেন যেটা থাকবে একদম কালো, মানে পাঠায় পাঠার গায়ে কালো রং ছাড়া অন্য কোনো কালার থাকতে পারবে না। এবং পাঠাটি কিনতে হবে একদমে, কোনো দামাদামি করা যাবে না। তো পাঠাটি দিবেন, আমরা চেষ্টা করব এই পাঠার বিনিময়ে ওই পিশাচ জিনটিকে নার্গিসের থেকে দূরে সরাতে।
তো আপাতত একটা তাবিজ দিচ্ছি, যেটা নার্গিসকে সবসময় সাথে রাখতে হবে, তাহলে ওই পিশাচ জিনটি নার্গিসের কাছে আসতে পারবে না। এই কথাগুলো কবিরাজের যে জিন, সেই জিনটি এই কথাগুলো কবিরাজের মুখ থেকে বলছে। তো এটা বলার পর তাবিজ নিয়ে ওই দিন বাসায় আসে ওনারা। তো দুই দিন স্বাভাবিক থাকে, এর মধ্যে ওনারা ঠিক যেরকম পাঠার কথা বলেছিল ঠিক সেরকম পাঠা দিয়ে আসে কবিরাজের বাড়িতে। তো দুই দিন পর থেকে নার্গিস ফুপু আর তার মা নতুন আরেক সমস্যা শুরু দেখতে পান। তো তারা বাড়ির পেছন থেকে রাতে বারান্দা থেকে কান্নার আওয়াজ। তো ওনারা শুনে যে কেউ কান্না করছে পুরুষালী কণ্ঠে। আবার দেখে যে বাড়ির কোনো এক পাশে একদম কালো হয়ে আছে, মানে দেখে যে বারান্দার এক পাশে থেকে অন্য পাশে যখন তাকায় দেখে যে অন্য পাশে একটা জায়গা একদম কালো হয়ে আছে। আবার দেখে যে ছায়ার মতো কালো অবয়ব, মানে মানুষের আকৃতি তবে ছায়া, কোনো চোখ নাই, নাক নাই, মানে কোনো কিছুই নাই, শুধু ছায়া, শুধু ছায়ার মতো অবয়ব এক পাশ থেকে দৌড়ে অন্য পাশে চলে যায়। বাড়ির সকলে প্রচন্ড ভয়ে থাকে সেই সময়। আবার নতুন করে কবিরাজ খোঁজা শুরু করে, এই কবিরাজ সেই কবিরাজ, অনেক কবিরাজ খোঁজে। তো কবিরাজ খুঁজতে খুঁজতে আবার একজনের মাধ্যমে এক সাটুরিয়া চালা নামক এক জায়গা আছে গাজীপুরেই, তো সেই জায়গাতে এক কবিরাজের সন্ধান পায়। তো তার সাথে ওনার পরিবারের কয়েকজন গিয়ে কবিরাজের সাথে দেখা করে, কথা বলে, ওনাদের সমস্যার কথাগুলো বলে যে এরকম সমস্যা হয়েছে, এর আগে কয়েকটা কবিরাজ দেখানো হয়েছে, এর আগে এক কবিরাজ এরকম এরকম ট্রিটমেন্ট করছে, কিন্তু কাজের কাজ কিছুই হয় নাই। তো এগুলা সবকিছু কবিরাজ শোনে শুনে কবিরাজ বলে যে আমাকে দুই তিন দিন সময় দেন, আমি দুই তিন দিন পর আপনাদের বাসায় আসব, দেখি এর মধ্যে কি করা যায়। তো কবিরাজ এর মধ্যে ওনার নিজের যে জিন, ওনার উনি ওনার কাছে কয়েকটা জিন আছে, তো সে নিজের সেসব জিন দিয়ে কিছুটা খোঁজ খবর নাই ওই ওই পিশাচ যে জিনটা সে সম্বন্ধে। তো কবিরাজ ওনার মতো প্রস্তুতি নিয়ে একটা তারিখ, যে তারিখে আসার কথা বলছিল সে তারিখে উনি এই নার্গিস ফুপুদের বাসায় আসে।
এসে উনি প্রথমে কি করে, প্রথমে বাড়িতে ঢোকে না, উনি প্রথমেই পুরো বাড়িটা চারদিক থেকে ভালো করে পর্যবেক্ষণ করে। পর্যবেক্ষণ করে তারপর সে বাড়ির ভিতরে ঢুকে। তো বাড়ির ভিতরে ঢোকার পরেই সে বুঝতে পারে যে এখানে যে সমস্যাটা আছে, যে পিশাচটা আছে, এটা মোটেই কোনো সাধারণ পিশাচ নয়। সে ঢোকার পর সে বলে যে তার শরীর ভার হয়ে যায়, কিন্তু স্বাভাবিকভাবে ওনার এরকম হয় না। উনি এর আগে আরো অনেক অনেক জায়গায় গিয়েছে, কিন্তু এরকম ওনার কখনো লাগেনি। তো যাই হোক, কবিরাজ উনি একটা জায়গা নির্দিষ্ট করে, ফিক্সড করে, তো ওই জায়গাতে সে বসে। তো বসে বসার পর সে তার নিজের মতো করে কিছু রিচুয়াল শুরু করে। তো রিচুয়াল করে, করার পর অনেক চেষ্টা করে যে ওই জিনটাকে হাজির করতে, কিন্তু ওই জিনটি এতই শক্তিশালী ছিল যে উনি জিনটাকে হাজির করতে পারেনি। শেষমেশ কবিরাজ একটা সিদ্ধান্ত নেয় যে সে আর জিনটিকে হাজির করার চেষ্টা করবে না, সে চেষ্টা করবে যে জিনটিকে কিভাবে আটকানো যায়। তো জিনটি তো আর হাজির হয় না। এখন উনি এই কবিরাজ একটা বড় মাটির সরা নেয়। মাটির সরা এটা অনেকে চিনবেন, এটা গ্রামে সাধারণত ইউজ হয় বেশি। মানে মাটি দিয়ে ওই যে ঢাকনা থাকে, পাতিলের যে ঢাকনা থাকে, সেগুলা মাটির পাওয়া যায়। তো সেই ওই কবিরাজ সে এরকম একটা বড় একটা বড় থেকে একটা মাটির সরা নিয়ে আসেন। এটা কবিরাজ নিজে থেকে নিয়ে আসে। তো সেই সেই সরার মধ্যে উনি কিছু লেখে। সেই লেখা সেই লেখাগুলা কেউ পড়তে পারে নাই। সেই লেখার যে অক্ষরগুলো সেগুলো কেউ বুঝতে পারে না। সেই মাটির সরা ওই কবিরাজ নার্গিস ফুপুর যে ঘর, সেই ঘরের দরজার উপরের দিকে, মানে বাইরের দিকে, দরজার বাইরের দিকে ঝুলিয়ে দেয়, একটা কিছু দিয়ে ঝুলিয়ে দেয়। আবার বেশ কয়েকটা তাবিজও দেয়। সেই তাবিজ আবার ঘরের বিভিন্ন কোনায় হচ্ছে রেখে দিতে বলে, আবার ওই দরজার কাছেও রেখে দিতে বলে। তো এই তাবিজগুলা উনি বলে যে এই তাবিজগুলা যতদিন থাকবে ততদিন এই ঘরে ওই খারাপ ভয়ঙ্কর পিশাচটি আর ঢুকতে পারবে না।
তো এসব বলে তাবিজ দিয়ে তারপর ওনার ঘর বন্ধ করে দেয় প্রথমে, তারপর আবার সম্পূর্ণ বাড়িটা বন্ধ করে দেয়। এরপর থেকে আল্লাহর রহমতে নার্গিস ফুপু প্রায় সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, এই সমস্যাটা আর থাকে না। তবে মাঝে মাঝে এখনো নাকি ওনার জানালা জোরে জোরে নক করার শব্দ পাই, কিন্তু নার্গিস ফুপু বলে যে এখন আর সে আগের মতো ওই রকম ভয় পায় না, সে অভ্যস্ত হয়ে গেছে, যিনি এটা মানিয়ে নিয়েছে। তো এভাবেই চলছে। সবাই নার্গিস ফুপু এবং তার পরিবারের জন্য দোয়া করবেন, যেন ওনারা সুস্থ থাকে, আল্লাহ যেন পরিপূর্ণভাবে ওনাদের রহমত দান করে, সুস্থতা দান করে, এই সমস্যা থেকে মুক্তি দেয়। আর আমার দাদির জন্য দোয়া করবেন। আমার দাদির কাছে আরো অনেক ঘটনা আছে, যেগুলো খুব শীঘ্রই পরবর্তী এপিসোডে নিয়ে আসব। আর আপনারা চাইলে ঘটনা পাঠাতে পারেন, আপনার নিজের সাথে ঘটা অথবা আপনার জানা কোনো ঘটনা, যেগুলো মানুষের মনে শিহরণ জাগাবে, ভয় জাগাবে, ভয় কি তা অনুভব করাবে। এরকম ঘটনা যদি থাকে আপনারা পাঠাতে পারেন ইমেল অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের ইমেল ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। স্পেলিং Bhoot world one double zero at the rate Gmail dot com. আপনারা চাইলে রেকর্ড করে অথবা লিখে যে কোনোভাবে ঘটনা পাঠাতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে খুব শীঘ্রই। ততক্ষণ সুস্থ থাকুন, সচেতন থাকুন। আসসালামু আলাইকুম।